বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। RNK wholesale পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সকলে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আপডেট নিয়ে। আমরা কিন্তু আপনাদেরকে বলেছিলাম আমরা সবসময় আপনাদেরকে নতুন নতুন আপডেট দেওয়ার চেষ্টা করব, সে ধারাবাহিকতা কিন্তু আজকেও নতুন ভিডিওতে চলে আসলাম। আজকে আমাদের কিছু সামার এবং ঈদের কালেকশন দেখানোর চেষ্টা করব। বর্তমানে আমাদের এখানে অসংখ্য পরিমাণ কালেকশন আছে। আজকে ভিডিওতে আমরা আমাদের কিছু টি শার্টের কালেকশন দেখানোর চেষ্টা করব, কিছু ফ্রকের কালেকশন দেখানোর চেষ্টা করবো, এর পাশাপাশি কিছু শর্ট প্যান্টের কালেকশন দেখানোর চেষ্টা করব। আমাদের এখানে বর্তমানে অসংখ্য পরিমাণ কালেকশন অ্যাভেলেবেল আছে। আপনারা হয়তো এসে দেখলে তারপর বুঝতে পারবেন অসংখ্য পরিমাণ প্রোডাক্ট কিন্তু বর্তমানে আমাদের স্টক হয়ে গেছে। আপনারা যখন আসবেন, আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কত পরিমাণ প্রোডাক্ট বর্তমানে আমাদের এখানে স্টক আছে। আপনাদের জন্য যত রকমের প্রোডাক্ট প্রয়োজন সব রকমের প্রোডাক্ট আমরা সবসময় আমাদের এখানে রাখার চেষ্টা করি, এমনকি কালেকশন করার চেষ্টা করি। আপনারা কী কী প্রোডাক্ট নিতে চান সব রকমের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। বর্তমানে আমাদের বয়েজ, গার্লস এমনকি ঈদের সব রকমের কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য পরিমাণ প্রোডাক্ট আছে যেগুলো 20 টাকার আছে, এগুলো সবগুলো এক্সপোর্টের আইটেম, এক্সপোর্ট এবং এক্সপোর্ট কোয়ালিটির সব রকম কালেকশন কিন্তু আজকে ভিডিওতে পেয়ে যাবেন। সো আর দেরি না করে যারা এই ভিডিওটা দেখছেন ধৈর্য সহকারে পুরো ভিডিওটা আমাদের সাথে থাকুন। সো দর্শক, বরাবরের মতো আজকে আমার সাথে কবির ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তবে আজকে কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
আজকে যে কিছু সেটের কালেকশন চলে আসছে, কিছু টপসের কালেকশন চলে আসছে, এগুলো দেখাবো।
আজকে কার্টুন থেকে মাল দেখবো না?
হ্যাঁ, কার্টুন থেকে দেখাচ্ছি শুরুতেই। আপনারা দেখতেছেন এখানে কার্টুন ভর্তি সেটের কালেকশন, হিউজ কালেকশন।
এগুলো সব সেটের কালেকশন,
শুধু এই না, আরো কালার আছে, আপনি দেখতেছেন এখানে এই আরেকটা কালার, পিঙ্ক কালারের মধ্যে। এগুলো কিন্তু সব বাচ্চাদের সেট, এটা খুলে দেখাচ্ছি, খুবই ফ্যাশনেবল বাচ্চাদের টপ বাটন সেট, গার্লসের 1 থেকে 5 বছরের মধ্যে যারা নিবে 6 পিস করে বান্ডেল হিসেবে নিতে পারবে। কেউ চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে, কেউ চাইলে আমাদের সরাসরি বাইং হাউসে এসে প্রোডাক্ট নিতে পারবে। প্রত্যেকটাই আনকমন প্রোডাক্ট চলে আসছে, একবার নিউ ডিজাইন গার্লস সেট, খুবই ফ্যাশনেবল।
এগুলো সব গার্লসের সেট।
এবং কিন্তু এগুলো যা দেখতেছেন সবগুলো কিন্তু সেটের কালেকশন। এছাড়াও এই যে এখানে বস্তা দেখতেছেন এরকম, এগুলো কিন্তু অলরেডি আমরা শিপমেন্টের জন্য রেডি করতেছি। এরকম কিন্তু হিউজ আইটেম আছে, আপনারা যদি আমাদের আইটেমগুলো দেখতে চান পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আমাদের আইটেমগুলো সবগুলো দেখতে পারবেন।
অবশ্যই আপনারা পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখেন আমাদের কিন্তু অসংখ্য পরিমাণ প্রোডাক্ট কিন্তু এখন কাজ চলতেছে।
চেক চলতেছে।
আপনাদের সকল প্রোডাক্ট কিন্তু এখানে কাজ হয়ে থাকে, তারপরে কিন্তু বিলিস্টার হয়ে কিন্তু আমাদের এগুলো প্রোডাক্টগুলো কিন্তু শপে চলে যায়। তো ভাই আমরা এখন কি দেখবো?
আজকে শুরুতেই একটা আমি সেট দেখাইছি কার্টুন খুলে।
জি,
এছাড়াও কিন্তু আমাদের এখানে আপনারা এখানে দেখতে পাবেন হিউজ পরিমাণে স্যাম্পলের কালেকশন আছে।
আজকে আমি শুরুতে বলেছিলাম আমরা আজকে কিছু T-shirt দেখাবো, প্লাস কিছু Frock, কিছু short pant দেখাবো আজকে ভিডিওতে। সো আমাদেরকে টি শার্টগুলো দেখান।
যেমন আপনারা দেখতেছেন শুরুতেই একটা Polo shirt, খুবই ফ্যাশনেবল। এটা কিন্তু কালকে বা পরশুর মধ্যে চলে আসবে, খুবই ফ্যাশনেবল। বাচ্চাদের যারা শোরুম কোয়ালিটি এবং কি দোকানের জন্য প্রোডাক্ট নিতে চান বাইং হাউস থেকে, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এক কথায় প্রত্যেকটা প্রোডাক্টই আনকমন এবং শোরুম কোয়ালিটি।
ওকে,
এছাড়াও এই আরেকটা আইটেম দেখছেন, এটার মধ্যে এটা একটা ডিজাইন, এর কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার হবে এবং কি সাইজ হবে।
এই ডিজাইনটা তো অসাধারণ, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ডিজাইনের মধ্যে কিন্তু।
খুবই ফ্যাশনেবল, প্রত্যেকটা ডিজাইনে আনকমন ডিজাইন এবং কি শোরুম কোয়ালিটি। এছাড়াও আরেকটা ফটো দেখতেছেন, এটা কিন্তু অলরেডি শেষ পর্যায়ে আছে। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো নিতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টই আনকমন এবং কি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট।
ওকে,
এছাড়াও আজকে কিছু ফ্রকের কালেকশন দেখাবো। শুরুতেই বলছে ফ্রকের কালেকশন খুবই ফ্যাশনেবল, কিছু ফ্রকের কালেকশন দেখাবো। একটা Frock মানে খুবই ফ্যাশনেবল, এই ফ্রকগুলো কিন্তু খুবই ভালো চলতেছে।
ঈদের জন্য কিন্তু সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো ফ্রকের কালেকশন।
যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর আমাদের এখানে যদি আপনারা সরাসরি আসতে চান তাহলে আপনাকে আসতে হবে উত্তরা হাউস বিল্ডিং, 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর হাউস। এখানে আসলে আপনি কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনি দেখে শুনে নিতে পারবেন বায়িং হাউস থেকে নিলে। আমাদের আইটেমগুলো বিভিন্ন মার্কেটে পাওয়া যায়, আমার থেকে নিয়ে কিন্তু তারা Wholesale করতেছে ইনশাল্লাহ।
ওকে
বিভিন্ন বায়িং হাউসও কিন্তু আমার থেকে নিয়ে Wholesale করতেছে। আপনারা চাইলে আমাদের হাউসে এসে দেখে শুনে নিতে পারবেন। আমরা কিন্তু মাদার Wholesaler, প্রত্যেকটা আইটেম আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয় এবং কি এক্সপোর্টেরও আইটেম আমাদের কাছে পাবেন। এছাড়াও আমাদের এখানে আরো কিছু ডিজাইনের Frock আছে, দেখেন খুবই ফ্যাশনেবল, অল ওভার প্রিন্টের মধ্যে এটা গুড়ি গুড়ি প্রিন্ট আছে। এছাড়াও আরেকটা ডিজাইন দেখতেছেন, এগুলো প্রত্যেকটা কিন্তু হেলো কিটি ডিজাইনের মধ্যে, প্রত্যেকটাই ফ্যাশনেবল। এছাড়াও এই আরেকটা ডিজাইন দেখতেছেন আপনি, খুবই ফ্যাশন, মাজায় বেল দেওয়া আছে। এটা 3টা 4টা কালার হবে। যারা নিতে চান এই আইটেমগুলো প্রত্যেকটা 12 পিসের বান্ডিল আছে, বান্ডিল হিসেবে আপনি নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টে আনকমন।
ওকে,
এছাড়াও আরেকটা প্রোডাক্ট দেখতেছেন, খুবই ফ্যাশনেবল, এগুলো কিন্তু ভালো চলতেছে দেখে আমি দেখাচ্ছি। আর প্রত্যেকটাই বাচ্চাদের, অনেকে আপুরে আছে, অনেক ভাইরা আছে পেজে বিক্রি করে, বিভিন্ন ফেসবুক পেজে বিক্রি করে, এবং শোরুম আছে, এবং কি তাদের যাদের দোকান আছে বা বেবি কালেকশন নিয়ে বিজনেস করতেছে, তাদেরকে বলবো আমাদের এই ভিডিওটা দেখেন ভাই। প্রত্যেকটা প্রোডাক্টে আনকমন, প্রত্যেকটা যারা বাচ্চাদের আইটেম নিয়ে ঈদকে কেন্দ্র করে সামনে যে আইটেমগুলো নিয়ে বিজনেস করতে হয়, এই আইটেমগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা ইনশাল্লাহ আসলে আশা করি ইনশাল্লাহ হতাশ হবেন না। প্রত্যেকটা আইটেমই ঈদ কালেকশন, এবং কি যে প্রাইসে দেবো ইনশাল্লাহ আশা করি আমার প্রাইসে কেউ দিতে পারবে না, গ্যারান্টি দিচ্ছি। আপনি বিভিন্ন মার্কেটে যেয়ে আমাদের আইটেমগুলো পাবেন, কিন্তু আমার থেকে 20 টাকা, 30 টাকা, 10 টাকা, 5 টাকা হলেও বেশি প্রাইসে নিতে হবে। কিন্তু আমার কাছে আসলে আপনি প্রত্যেকটা প্রোডাক্ট আশা করি খুবই রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ, গ্যারান্টি দিচ্ছি। যেমন এই একটা আইটেম দেখতেছেন, খুবই ফ্যাশনেবল, মানে বয়েজের কিডসের Shirt, মানে এই সাইজের Shirt অনেকে করে না, কিন্তু আমরা এমন একটা প্রাইসে দিচ্ছি এগুলা, মানে আপনি কল্পনা করতে পারবেন এই প্রাইসে কিভাবে দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্টে আনকমন। এছাড়াও এই একটা শার্টের কালেকশন দেখছেন, এগুলো কিন্তু অল্প কিছু আছে, যারা নিতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এই একটা Shirt দেখতেছেন, 1 থেকে 5 বছর, কালার 3-4টা। এছাড়া এই একটা Shirt দেখতেছেন, এটা কালার 3-4টা হবে অ্যাভেলেবেল। এছাড়াও এই একটা Shirt দেখতেছেন, এটা কিন্তু দুইটা ওয়াশ হবে, ডেনিমের মধ্যে মূলত ওয়াশ হয়, অনেকে কালার খোঁজে, আসলে কালার না মূলত ওয়াশ হয়। যারা নিতে চান এই আইটেমগুলো তারা কিন্তু আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, চাইলে আমাদের হাউসে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়াও এই একটা আইটেম দেখতেছেন, এটা কিন্তু 4টা কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। সাইজ হবে 2 থেকে 8 বছর। এছাড়াও একটা Shirt আছে, একটাই কালার হবে এটা, আর এটা সাইজ হবে 2 থেকে 8 বছর।
এছাড়াও এই একটা Shirt আছে, এটার মধ্যে 4টা 5টা কালার হবে অ্যাভেলেবেল। আর এটার হচ্ছে গিয়া সাইজ হবে 2 থেকে 8 বছর, প্রত্যেকটা অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে এটা। এছাড়াও এই একটা Shirt দেখতেছেন কিডসের ফুল স্লিভের মধ্যে, দুইটা কালার হবে, সাইজ হবে 6 মাস থেকে 36 মাস। এছাড়াও এই একটা Shirt দেখতেছেন, এটার মধ্যে 4টা কালার হবে অ্যাভেলেবেল। আর এটার সাইজ হবে 2 থেকে 8 বছর। প্রত্যেকটা কালারই সুন্দর একটা কম্বিনেশন দেওয়া আছে অসাধারণ ডিজাইনের মধ্যে। এছাড়াও এই একটা Shirt দেখছেন 8 থেকে 16 বছর, খুবই ফ্যাশনেবল। এই শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, 4টা 5টা কালার হবে অ্যাভেলেবেল। যারা নিতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আমাদের এই আইটেমগুলো নিতে পারেন। এগুলো কিন্তু বিসকসের মধ্যে। এছাড়াও আমাদের এখানে শর্ট প্যান্টের কালেকশন দেখাবো বলছি শুরুতেই। একটা শর্ট প্যান্টের কালেকশন দেখতেছেন, 2 থেকে 10 বছরের মধ্যে পাবে আমাদের কাছে এই আইটেমগুলো। এটার মধ্যে কালার হবে 3টা 4টা কালার হবে, খুবই ফ্যাশনেবল এবং কি খুবই রিজনেবল প্রাইসে এই আইটেমগুলো দিচ্ছি। যারা মাদার wholesaler থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান এবং কি যারা হোলসেলে নিয়ে প্রোডাক্ট খুঁজতেছেন, অনেকে আছে বঙ্গবাজার থেকে মানে মাল নিতে চাচ্ছে, তারাও কিন্তু আমার থেকে নিতে পারেন ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্টই আনকমন। এছাড়াও একটা আইটেম দেখতেছেন 6 হোয়াইট কার্গো প্যান্ট, 6 থেকে 16 বছরের মধ্যে পড়তে পারবে। এগুলো ইজিলি মেন্স বড় সাইজে মেন্সও পড়তে পারবে, খুবই ফ্যাশনেবল। আর এগুলো মানে 12 পিস করে বান্ডেল থাকবে। যারা নিতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো নিতে পারেন। এছাড়াও কিডসের এই শর্ট প্যান্টগুলো অ্যাভেলেবেল আছে, 7-8টা কালারের, 100% এক্সপোর্টের এই আইটেমগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে 6 মাস থেকে 36 মাসের। এছাড়াও 2 থেকে 10 বছরের ওকা দিয়ে শর্ট প্যান্টটা আছে অ্যাভেলেবেল, 3টা ওয়াশ হবে অ্যাভেলেবেল। এগুলো কিন্তু আপনারা নিতে পারেন, প্রত্যেকটা প্রোডাক্টে আনকমন। এছাড়াও আমাদের এখানে হিউজ পরিমাণ short pant, long pant অনেক কালেকশন আছে, আপনারা দেখছেন এখানে টুলে একটা কিডসের 1 থেকে 5 বছরের Short Pant, খুবই ফ্যাশনেবল। এগুলো কিন্তু স্টিচ আছে, বাচ্চাদের মালের মূলত স্টিচ না হলে কিন্তু হয় না। এছাড়াও একটা Denim Pant দেখতেছেন গার্লসের, অনেকে গার্লসের আইটেম খুঁজতেছে, আমাদের কাছে কিন্তু boys girls kids all item পাবেন আশা করি ইনশাল্লাহ। যারা ঈদকে কেন্দ্র করে প্রোডাক্ট নিতে চান, সামনে ঈদকে কেন্দ্র করে ব্যবসা করতে চান, যাদের ব্যবসা আছে, দোকান আছে, শোরুম আছে, তারা কিন্তু আমাদের আইটেমগুলো নিয়ে বিজনেস করতে পারেন। খুবই রিজনেবল price দিচ্ছি এবং কি প্রত্যেকটা প্রোডাক্ট আনকমন এবং কি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট। এছাড়াও আজকে ম্যাগির কালেকশন দেখাবো শুরুতেই। দেখেন খুবই ফ্যাশনেবল একটা কিডসের ম্যাগি, 0-3 মাস থেকে 100% এক্সপোর্টের উভয় লেভেলের খুবই ভালো একটা কোয়ালিটি এবং কি এটা কালার কস্ট গ্যারান্টি আছে, খুবই ফ্যাশনেবল।
এগুলো তো 100 এক্সপোর্টের না? 100 এক্সপোর্ট।
এখানে কিন্তু গাড়ে বাটন থাকবে এগুলা, অনেকে মনে করে এই একটা বাটন আছে, খুবই ফ্যাশনেবল। দেখেন এগুলো কিন্তু মানে বাচ্চাদের গলায় ঢুকানোর জন্য খুবই পারফেক্ট, এগুলো ভালো চলতেছে, তার জন্য আমরা কিন্তু দেখাচ্ছি এগুলো বারবারই। খুবই ফ্যাশনেবল, প্রত্যেকটারই কিন্তু কালার হবে, সাইজ হবে। মানে একটা ম্যাগিটা কিন্তু অল্প কিছু আছে, যারা নিতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো নিতে পারেন। এছাড়াও 4 থেকে 14 বছরের ম্যাগিগুলো আছে অ্যাভেলেবেল কয়েকটা ব্র্যান্ডের, আপনারা কিন্তু এই আইটেমগুলো নিতে পারেন। 4 থেকে 14 বছর প্রত্যেকটা কালার হবে, 4টা 5টা কালার হবে, প্রত্যেকটা ডিজাইনে আনকমন এবং কি ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও এই ফলোগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, বয়েজের ফলো 2 থেকে 8 বছর, কালার হবে 4টা 5টা। এছাড়াও টি শার্টের আরো কিছু কালেকশন দেখাচ্ছি, খুবই ফ্যাশনেবল। দেখেন আনকমন ডিজাইনের কিছু টি শার্টের কালেকশন আছে। এছাড়াও এই একটা আইটেম দেখতেছেন, এটাও কিন্তু 4টা কালার অ্যাভেলেবেল আছে। এছাড়াও 4 থেকে 14 বছরের একটা T-shirt চলে আসছে। এগুলো কিন্তু খুবই ভালো একটা price আপনারা সেল করতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টই আনকমন ডিজাইন। এখনো কিন্তু রিবে কলার রিবে যে আমরা গলার রিব বলি, আমরা রিবে কিন্তু প্রিন্ট আছে, খুবই ফ্যাশনেবল। গুচ্ছির খুবই ফ্যাশনেবল একটা T-shirt, রিপ প্রিন্ট করা থাকবে।
আমাদের প্রতিটা প্রোডাক্ট এখন রিপ্রিন্ট করা থাকে, সব প্রতিটা প্রোডাক্টে রিপ্রিন্ট পাবেন আপনারা।
এবং এগুলো প্রত্যেকটা জিএসএম 180 200 প্লাস আছে অ্যাভেলেবেল। যে অনেকে জিএসএম জিজ্ঞেস করে, জিএসএম মানে খুবই ভালো কোয়ালিটি হলে জিএসএম একটু ভালো হবে ভাই। আমাদের কোয়ালিটিগুলো খুবই ভালো, মানে আমরা মূলত এক্সপোর্ট করি আইটেমগুলো, কিন্তু আমাদের এগুলো কিন্তু দেশের বাইরে যায়। এগুলো কিন্তু তারা ডলারে কিনে বা রিয়ালে কিনে, অনেক অনেক দেশে অনেক price, মানে তাদের দেশের টাকায় কিনে, কিন্তু আমরা কিন্তু বাংলাদেশি টাকায় কিন্তু Wholesale দিচ্ছি আইটেমগুলো, খুবই ফ্যাশনেবল। এছাড়াও দেখেন একটা পুমার, খুবই ফ্যাশনেবল। পুমা একটা T-shirt কিনতে গেলে প্রায় বাংলাদেশি টাকা 7-8 হাজার টাকা লাগে একটা বাইরের দেশে কিনতে গেলে। আমার দেশে খুবই রিজনেবল price আপনারা নিতে পারবেন এগুলা। এবং কেউ চাইলে দেশের বাইরে এক্সপোর্ট করতে পারবেন এই আইটেমগুলো। তারা যারা দেশের বাইরের জন্য চাচ্ছেন তারাও কিন্তু আমাদের আইটেমগুলো নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই আনকমন এবং কি ফ্যাশনেবল, প্রত্যেকটা ডিজাইনই আনকমন। আমরা মূলত আলজেরিয়াতে শিপমেন্ট করে থাকি এবং কি নাইজেরিয়ার জন্য যারা নিতে চান তারাও কিন্তু এই আইটেমগুলো নিতে পারেন। নাইজেরিয়া, ইরাক, ইরান কিন্তু আমরা এগুলা এক্সপোর্ট করতেছি এখন বর্তমানে। এছাড়াও বাংলাদেশ 64 জেলা Wholesale দিচ্ছি। কেউ যদি চান আমার থেকে Wholesale নিয়ে এবং Wholesale করতে, তারাও কিন্তু ইনশাল্লাহ Wholesale করতে পারবেন। আমরা খুবই রিজনেবল price দিচ্ছি আইটেমগুলা। প্রত্যেকটা প্রোডাক্টে আপনি দেখতেছেন আনকমন ডিজাইন, এক একটা এক এক রকম কালার পাবেন আমাদের এখানে। আর প্রত্যেকটার কিন্তু 4টা 5টা 8টা 10টা কালার হবে কিছু আইটেমের, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এছাড়াও আজকে কিছু সেটের কালেকশন দেখাবো, একটা দুটো সেট দেখাচ্ছি। যেমন আপনি দেখতেছেন এখানে এটা নাইকি সেট, খুবই ফ্যাশনেবল, টেরি short pant এবং কি T-shirt, এটা সেট খুবই ফ্যাশনেবল। এরকম যদি আপনারা আইটেম নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টই আনকমন ডিজাইনে পাবেন আশা করি ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ সামনের ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো। আর একটা কথা বলবো, আপনারা যদি আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান আমাদের হাউসে আসতে হবে। আমাদের কোম্পানির নাম হচ্ছে RNK wholesale point. আর আমাদের এখানে আসতে হলে আপনাকে আসতে হবে উত্তরা হাউস বিল্ডিং, 9 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 45 নম্বর হাউস। আপনি আইটেমগুলো নিয়ে বিজনেস করতে হলে আমার এখানে আসতে হবে ভাই। আমরা মাদার Wholesale খুবই রিজনেবল প্রাইসে আইটেমগুলো দিচ্ছি ইনশাল্লাহ। আপনি আমার এখানে আসলে হতাশ হবেন না আশা করি ইনশাল্লাহ। আর সবার আপনারা আসবেন, দাওয়াত রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো দর্শক, আজকে আমরা মূলত চেষ্টা করেছি আমাদের এখানে বর্তমানে যে T-shirt এর কালেকশন আছে, T-shirt এর কালেকশন, ডেনিম ফ্রকের কালেকশন, প্লাস শর্ট প্যান্টের কালেকশন দেখানোর জন্য। প্রতিনিয়ত এরকম আমরা চেষ্টা করবো আমাদের রেগুলার যে আপডেটগুলো আছে সেই আপডেটগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করবো। নেক্সট ভিডিওতে আমরা আবার নতুন কিছু আইটেম নিয়ে আসবো, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।